আমরা অনেকে আছি সাহারির খানাটা রাত্রি দুইটা তিনটায় খেয়ে আমরা শুয়ে পড়ি। এজন্য আমরা আজকে সাহারির খানা নিয়ে কিছু কথা বলবো। আসলে কোন টাইমে সাহারি খাবেন আর কোন টাইমে ইফতার করবেন। আমরা কিন্তু অনেক সময় অজ্ঞানতার কারণে আমরা মনে করি সাহার মানে একটা খানা খাওয়া, সাহারি মানে কিছু ভাত খাওয়া, পানি খাওয়া বা কিছু খাওয়া। আসলে সাহার মানে কোনো খানা না, সাহার মানে সুবে সাদিকের পূর্ব টাইমকে আরবিতে সাহার বলা হয়। সুবে সাদিকের পূর্ব টাইমকে আরবিতে সাহার বলা হয়। তো আরবিতে দিবারাত্রির চব্বিশ ঘন্টা চব্বিশটা নাম আছে। দিনের বারো ঘন্টার বারোটা নাম, রাত্রির বারো ঘন্টার বারোটা নাম আছে। তো সাহার হচ্ছে একটা নাম। আপনারা যদি ইমাম আবি মানসুরের ফিকুল লুগা ওয়া আসরারুল আরাবিয়া এই কিতাবটা পড়েন, তাহলে দিবারাত্রির চব্বিশ ঘন্টার আরবিতে চব্বিশটা নাম পাবেন, যা পৃথিবীতে একমাত্র আরবিতে এই গুণটা আছে। অন্য পৃথিবীর অন্য কোনো ভাষায় দিবারাত্রি চব্বিশ ঘন্টা চব্বিশটা নাম আছে বলে আমাদের জানা নাই, কিন্তু আরবিতে দিবারাত্রির চব্বিশ ঘন্টার চব্বিশটা নাম আছে। তো সাহর হলো একটা টাইমের নাম বা সময়ের নাম, এটা কোনো খানার নাম না। কিন্তু ওই টাইমে যেহেতু এই খানাটা খাওয়া হয়, এই জন্য তাকে সাহারি বলা হয়। তো যাই হোক, আমাদের সমাজে সেহেরি বলে। আসলে সেনে যদি জের দেওয়া হয় তার অর্থ হয় জাদু, আর সেনে যদি জবর দেওয়া হয় সাহার, এর অর্থ হয় সুবে সাদিকের পূর্ব মুহূর্ত, ওই টাইমে রাত জেগে ওঠা, ওই টাইমকে সাহার বলা হয়। এজন্য হাজিরিন, সাহারির টাইমে সাহারি খেতে হবে। আপনি গোলাস বা প্রচন্ড গভীর রজনীতে ওই টাইমে আপনি খানা খেয়ে ফেললেন, রাত্রি একটা দুইটা তিনটে আপনি খানা খেয়ে ফেললেন, তাহলে আপনার প্রকৃত সাহার হলো না। ওই টাইমে সাহারি খাওয়ার জন্য হাদিসে কোনো নির্দেশনা নাই। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আমল জানতে হবে যে সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রসুল কোন টাইমে সাহারির খানা খেতেন, আর রোজাটা শুরু হয় কোন টাইমে। রোজা বা সিয়াম শুরু হয় সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত। তাহলে সুবে সাদিক থেকে শুরু হয়, কিন্তু আপনি গভীর রজনীতে আপনি খানা খাচ্ছেন, তাহলে যে টাইম থেকে সিয়াম শুরু হয় তার দুই তিন ঘন্টা আগে থেকে আপনি সিয়াম শুরু করছেন। এর দ্বারা আপনার সিয়াম হচ্ছে না তা বলবো না, কিন্তু প্রকৃত সুন্নাত আদায় হচ্ছে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর সাহুর ও আকলুহু বারাকা। আল্লাহ রসুল বলেছেন সাহারির খানাটা বরকতময় খানা, তাই তোমরা কি করো, ফালা তাদউহু, এই সাহারির খানা তোমরা ত্যাগ করো না। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি খাইতে বলেছেন, সাহারি খাওয়া বরকত, এই বরকতময় খানা ত্যাগ করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন।
তো যাই হোক, যারা সাহারির খানা খায়, আল্লাহ রসুল বলেন ফাইনাল্লাহ আজ্জা ওয়া জাল্লা মালাইকাতা ইউসাল্লুনা আলাল মুতাসাহিরিন। আল্লাহ রসুল বলেন যারা সাহারির খানা খায়, আল্লাহ এবং তার ফেরেশতাগণ ওই সাহারির যারা খানা খায় ওই খানেওয়ালাদের জন্য আল্লাহ তাআলা রহমত করেন এবং ফেরেশতারা মাগফিরাতে দোয়া করেন। এজন্য হাজরিন, আল্লাহর রহমত পেতে হলে আপনাকে সাহারির টাইমে সাহারিটা খেতে হবে। আপনি গভীর রাত্রিতে উঠবেন, সমস্যা নাই, ওই টাইমে উঠে আপনি দুই চার রাকাত আট রাকাত যাই পারেন আপনি সালাতু তাহাজ্জুদ পড়েন। সালাতু তাহাজ্জুদ পড়ে সুবে সাদিকের একটু পূর্ব মুহূর্তে সাহারির টাইম আপনি সাহারি খান। অতএব আপনাদেরকে বললাম যে সাহার একটা সময়ের নাম, ওই টাইমে সাহারির খানাটা খাইতে হবে, ওই টাইমে খাওয়াটাই সুন্নাত। ইমাম মালিকের মুয়াত্তা, মিশকাত সহ বিভিন্ন হাদিসে এসেছে, আল্লাহ রসুলের যে কারি সাহাবী ছিলেন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন যে আমি ওমরের জামানায় সালাতুত তারাবির ইমামতি করতাম। আমি ইমামতি করে এমন টাইমে আমি বাড়িতে ফিরে যেতাম, গিয়ে আমার খাদেমকে বলতেন যে তাড়াতাড়ি সাহারি নিয়ে আসো, এখনই ফজরের আজান দিবে, তার মানে ফজরের সময় উদিত হয়ে যাবে। তার মানে আল্লাহ রসুলের সাহাবীরা তারাবির সালাত আদায় করে রাত্রির শেষ প্রহরে তারা ফজরের একটু পূর্বে তারা সাহারির খানা খেতেন এবং খাদেমকে তাড়াহুড়া করতে বলতেন, এই তাড়াতাড়ি খানা নিয়ে আসো, তাড়াতাড়ি খানা নিয়ে আসো, সুবে সাদিক হয়ে যাবে, ফজরের সময় উদিত হয়ে যাবে। এইভাবে সাহাবায়ে কেরাম রাত্রির একেবারে শেষ প্রহরে তারা খানা খেতেন। এভাবে আল্লাহ রসুলের অনেক হাদিস রয়েছে। হযরতে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিসটা সহিহ বুখারীতে এসেছে, তিনি বলেন যে তাসাহারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা কুমনা ইলা সালাহ, আমরা আল্লাহ রসুলের সাথে সাহারির খানা খেতাম, খানা খেয়ে আমরা ফজরের সালাতে দাঁড়িয়ে যেতাম। তাহলে আল্লাহ রসুলের সাথে সাহাবায়ে কেরাম এমন এক সময়ে সাহারির খানা খেতেন যে সাহারির খানাটা খেয়েই তারা ফজরের সালাতে দাঁড়িয়ে যেতেন। তাকে প্রশ্ন করা হলো যে কামকানা কদরামা বাইনা হোমা, আপনার সাহারির খানা এবং ফজরের সালাত এই দুইটার মধ্যে কতটুকু সময়ের ব্যবধান ছিল? অর্থাৎ আপনি যে রসুলের যুগে বা রসুলের সাথে আপনারা সাহারি খেয়ে আপনারা ফজরের জামাতে শরিক হতেন, তাহলে এই সাহারির খানা আর ফজরের নামাজ এই দুইটার মধ্যে সময় কতটুকু ছিল? কলা, তিনি বলেন খামসিনা আয়া, পঞ্চাশ আয়াত পরিমাণ পড়া যায় এতটুকু। তার মানে সাহারির খানা খেয়ে পঞ্চাশ আয়াত পরিমাণ পড়া যায়, এরপরেই তারা ফজরের জামাতে হাজির হয়ে যেত। তাহলে এর দ্বারা আমরা বুঝলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের একটা আচরিত সুন্নাত হলো একেবারে রাত্রির শেষ প্রহরে সুবে সাদিকের পূর্ব মুহূর্তে ওই টাইমে সাহারির খানাটা খাওয়া। এই সাহারির খানাটা যদি এই টাইমে বান্দারা খায়, আমরা যদি খাই, তাহলে আমাদের প্রতি বরকত নাজিল হবে এবং আমাদের কল্যাণ হবে। এটা আল্লাহ রসুল অগণিত হাদিসে বলেছেন। তিনি বলেছেন এক হাদিসে, এই হাদিসটাও সহিহ বুখারীতে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালুন নাস বিখায়রি মা আজ্জালুল ফিতরা। আল্লাহ রাসূল বলেন যে আমার উম্মত ততদিন কল্যাণে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। তাহলে আমরা উপরের হাদিসে পেলাম যে রাত্রির শেষ প্রহরে সাহারির খানা খেতে হবে আর সূর্যাস্তের সাথে সাথে ইফতার করতে হবে। তাহলে এই সূর্যাস্তের সাথে সাথে যদি আমরা ইফতার করি তাহলে আমরা কল্যাণের উপরে থাকব। অন্য হাদিস আল্লাহ রসুল বলেন যে ইন্না মাশারাল আম্বিয়া উমিরনা বিতাজিলি ফিতরিনা ওয়া তাখিরি সুহুরিনা। আল্লাহ রসুল বললেন যে আমরা আম্বিয়া কেরাম, আমরা সম্মানিত নবী, আল্লাহ আমাদের আদেশ করেছেন যে আমরা যেন ফিতরা অর্থাৎ ইফতারটা আমরা তাড়াতাড়ি করি, অর্থাৎ বিতাজিলি ফিতরিনা, খুবই তাড়াতাড়ি সূর্যাস্তের সাথে সাথে যেন আমরা ইফতারটা করি। ওয়া তাখিরি সুহুরিনা, আর আমরা সাহারিটা আমরা একেবারে বিলম্ব করে রাত্রির শেষ প্রহরে আমরা করি। তাহলে এটা আল্লাহ তাআলা নবীদেরকে নির্দেশ দিয়েছেন। তাহলে আল্লাহ নবীকে নির্দেশ দিয়েছেন যে হে নবীরা, তোমরা তাড়াতাড়ি ইফতার করবে আর দেরি করে সাহারি খাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন সূর্যাস্তের সাথে সাথে ইফতার করি আর রাত্রের একেবারে শেষ প্রহরে সাহারির টাইমে সুবে সাদিকের পূর্ব মুহূর্তে ফজরের সালাতের একটু আগে আমরা যেন সাহারির খানাটা খাই। এই সুন্নাত যদি আমরা মানতে পারি তাহলে আমাদের উপরে বরকত নাজিল হবে। তো আল্লাহ তাআলা আমাদের সেই অনুযায়ী আমলের তৌফিক দান করে, সকলে বলে আমিন।